তবে কি থাকে তোমার, বলো কি থাকে আমার? যদি ভালোবাসা সরে গেলে মরে যেতে হয়, কেন সেই প্রেম ফিরে এলে হেরে যেতে ভয়? যদি ভালো তবে কি থাকে তোমার, বলো কি থাকে আমার? যদি ভালোবাসা সরে গেলে মরে যেতে হয়, কেন সেই প্রেম ফিরে এলে হেরে যেতে ভয়? যদি ভালোবাসা সরে গেলে।
এই হলো আমার ছোট ননদ। আমার ছোট ননদ হচ্ছে এত বড় একটা ইলিশ মাছ কাটছে আমার বাসায় এসে, এবং তাকে দিয়ে রান্না করানো হবে আজকে সেহেরির জন্য। এখন বাজে রাত্রি 11:30। এখন সে নিজেই কাটবে, আমি সবকিছু রেডি করে দিব, তাকে দিয়েই রান্না করানো হবে। আর দেখতে হলে পুরো ভিডিওটি সাথেই থাকবেন। সুন্দর করে মাছটা কেটেছে। এখন লাস্টে এই যে ছোট কলিজাটাও নিয়ে নিচ্ছে, কত লক্ষ্মী। এই হলো আমার সুন্দরী সুন্দরী ননদ, তাকে দিয়ে মাছ কাটাইছি। এখন আবার তাকে দিয়ে আমি রান্না করাবো। এটা হলো তার সাজা, কারণ তার ভাই এত রাতে কেন মাছ আনলো, এই জন্য তার বোনকে দিয়েই সেহরিতে রান্না করানো হচ্ছে। তো ইলিশ মাছটা ও আজকে ওর পছন্দ মতো রান্না করবে, তার জন্য ওর পরিমাণ মতো সব মশলাগুলো ও নিজে নিজে দিয়ে নিচ্ছে। দেখেন ওর ইলিশ মাছ রান্নাটা কেমন হয়। ও সব মশলাগুলোকে দিয়ে দিল। এখন পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছে। এখন সুন্দর করে সুন্দর হাত দিয়ে মাখিয়েও নিচ্ছে। এই যে আমার ননদিনী, তুই কিছু বল, তুই বোবার মতো নাচিস কেন?
আমি বলতেছি এটা একটু করে মাখাচ্ছি আর হলুদের পরিমাণটা দেখতেছি, কারণ ইলিশ মাছ তো বেশি হলুদ দেওয়া যাবে না, অল্প করে দিচ্ছি। আর মাথায় কালারটা দেখতেছি হলুদের কেমন।
এটা হচ্ছে পাবনা দেশের রান্না না? এটা হচ্ছে আমাদের পাবনা দেশের রান্না, মানে আমার শ্বশুর বাড়ি ইলিশের সুরা, তেলের সুরা।
এটা ইলিশের সুরা বলে, হ্যাঁ তেলের সুরা ইলিশ।
এটা আমার ননদের হাতে মানে এত মজা লাগে, সেই জন্য হচ্ছে মূলত ওকে দিয়ে রান্না করানো। এটা শুধু তেলের ঝোল।
এখন পরিমাণ মতো পানি
বাবু, আমি দেখাইতে পারি না।
আচ্ছা, ওই কোথায় নিয়ে দাও।
এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে।
দেখেন কালারটা কত সুন্দর এসেছে। এটা শুধু কাঁচামরিচের না, শুধু কাঁচামরিচের সুরা। এখন জালটা ধরিয়ে দিল, এখন শুধু রান্নাটা হবে। নিচে বলক এসে গিয়েছে তরকারিতে। মাছটায় ডিম ছিল না, তাই মাছটা অনেক ভালো লাগবে। এই যে ইয়ামি তরকারি হয়ে গেছে। এখন আমার ননদি আমাদের সবাইকে খেতে দিবে আমার বাসায় এসে। এই যে নিয়ে যাচ্ছে।
মাছের বিরাট শান্ত হয়ে গেল।
এই যে দেখেন কত মজাদার ইলিশ মাছ রান্না করেছে। এখন আমরা সবাই মিলে খাবো, আপনারা আমার পুরো ভিডিওর সাথেই থাকবেন। এই যে আমরা এখন সবাই খাবো। এখানে হচ্ছে এটা টমেটো টক, এই তো হলো স্পেশাল ইলিশ মাছ রান্না, এই হলো ভাত। আমরা এখন সবাই খেতে বসেছি।
সবাই আমি করে খাবো।
তো মাথা দিয়ে বাইরে বার করতে পারবো।
ও নিয়ে আসতে লাউটা, আমরা কালকে রান্না করতাম।
ভালো হয়েছে, সবাই একটা মাছ বড় দেখে
ও ওর পছন্দ মতো।
মাছটা সুন্দর দেখে। নমস্কার, নমস্কার আপনি। আর ওই আপনি তো আর দেখছো
আর দূর
আচ্ছা ওর পছন্দ। ভাই বোনের কি ঝগড়া।
নাও, সবাই খাওয়া লাগবে না।
এখন খেয়ে তুমি রিভিউ দিবা।
রিভিউ কিছু নাই, খায় রিভিউ ঘুমাই লাগবে। রিভিউ সকালবেলা নামাজ পড়া লাগবে।
একজন বিয়ে কুমা আপন তো ঝোল তো ভালো লাগে
প্রিয় তুমি খাবে না? তাহলে তুমি বসো, তুবাকে নিয়ে আসো, যাও এখানে আসো, আসো মাম্মা।
বেশি না বেশি দিয়ে
আমি আমি
আমি কি দেখি? তুবা, তুবা, এটা কার? এটা কার? এটা কার?
এটা লিপ বাম।
এটা লিপ বাম। এটা কার?
মিমি।
কোন মিমির?
মিমি।
তাই? এখন সবাই খাবে, আমরা এখন সবাই খাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
এই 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 তুবা তুবা।
আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।